টোকিওর চেরি ফুল, স্বপ্নের দেশে এক যাত্রা। হ্যালো বন্ধুরা, টোকিওর চেরি ফুল দেখতে চান? স্বপ্নের দেশে যাত্রা করুন আমার সাথে। একটা সাধারণ অভিজ্ঞতা, চিন্তা করবেন না, আমি সব দেখাব। সবচেয়ে সুন্দর জায়গা, সবচেয়ে অসাধারণ দৃশ্য। আপনার ক্যামেরা প্রস্তুত রাখুন, অবিশ্বাস্য ছবি তুলবেন। একটা ম্যাজিক্যাল ট্রিপ, আপনার জীবনের সেরা ভ্রমণ। এই ভিডিওতে সব দেখুন। আমি আপনাকে দেখাবো কিভাবে টোকিওতে যাবেন, কিভাবে চেরি ফুল দেখবেন, সব কিছু ধাপে ধাপে, কোনো ঝামেলা নেই। শুধু দেখেন এবং উপভোগ করুন। এই ভিডিওটি মিস করবেন না। এখনই দেখুন, আপনার জীবন বদলে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাই।